এই অধ্যায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ SSC পরীক্ষা এবং বোর্ড পরীক্ষার জন্য। আর যেহেতু 2026 সালে যারা SSC পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ। তার কারণ হলো এখানে মাত্র তিনটে অধ্যায় রয়েছে, একটা হলো সেট ফাংশন, মান নির্ণয় এবং আরেকটি হচ্ছে অনুপাত সমানুপাত। সুতরাং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলে যাচ্ছে আমাদের মূল ভিডিওতে। হ্যাঁ, তো আমরা যদি এখানে এ প্লাস বি এর মানটা বের করতে যাই তাহলে আমরা সরাসরি এখানে এ প্লাস বি এর মানটা বের করতে পারবো না। আমাদের আগে A plus B whole square অনুসিদ্ধান্তের মানটা বের করে নিতে হবে। তারপরে ওইটার স্কোয়ারটাকে রাইট সাইডে যখন আমরা দিয়ে বর্গমূল করবো পরবর্তী মানটাকে, তখন তার মাধ্যম থেকে আমরা এ প্লাস বি এর মানটা সলিড পেয়ে যাব। তাহলে কি করতে হবে, প্রথমে আমাদের আগে এ প্লাস বি এর মানটা কীভাবে বেরোয় এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্তে সেটা আমাদেরকে দেখতে হবে। এখন সূত্রটা আমরা প্রয়োগ করে দেবো, সেটা কি আসবে, A plus B whole square equal, যেহেতু এখানে এ প্লাস বি আছে, মাইনাস থাকলে আমি এখানে মাইনাস দিয়ে হোল স্কোয়ার দিতাম, ঠিক আছে, দিয়ে কারণ অনুসিদ্ধান্তের কিন্তু দুইটা ফর্মুলা আছে, 6 নম্বর 7 নম্বর আমি দেখিয়েছিলাম গত ভিডিওতে। যদি ভিডিওটি না দেখে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখে আসতে পারো। এখানে A plus B whole square দিয়ে এবার এখানে কি রয়েছে, A minus B whole square plus 4 A B। এখন এ প্লাস বি এর মানটা এখানে দেওয়া আছে 4 প্লাস এখানে 4, এ বি এর মান কত রয়েছে 60, তাহলে 60 বসিয়ে দিলাম। এখানে থাকবে 16 plus 4 times 6 equal 24 0, মানে 240, আর এখানে আছে 16। তাহলে আমরা লিখব বা A plus B whole square equal 256, তার মানে 256। এখন এই যে স্কোয়ারটা ছিল, আমি যে বলেছিলাম আগে আমরা A plus B whole square এই মানটা বের করে নেব। এই মানটা বের করার পর এখন এ স্কোয়ারটা যদি ওই পাশে যায় তাহলে ওটা রুট হয়ে এটার বর্গমূল হবে, এখানে যে সংখ্যাটা রয়েছে এটার বর্গমূল হয়ে যাবে। কিভাবে, এখানে এ প্লাস বি ইকুয়াল এই রুট স্কোয়ারটা পাশে রুট হয়ে যাবে 256, তাহলে কত আসতেছে এখানে 16, 16, এই যে 16, তাহলে মানটা কত বের হয়েছে 16।